জামালপুর ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পালন করা হলো রবীন্দ্র জন্মজয়ন্তী। এই উপলক্ষে একটি র্যালি করা হয়। এই র্যালি জামালপুর গোলাবাড়ি রামকৃষ্ণ স্কুল থেকে শুরু হয়। র্যালিতে পা মেলান বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, জামালপুর থানার সেকেন্ড অফিসার উত্তম কুমার মণ্ডল সহ রামকৃষ্ণ স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। র্যালির মাঝে মাঝে বিভিন্ন গান, নাচ ও আবৃত্তির অনুষ্ঠান পরিবেশন করে স্কুলের ছাত্রছাত্রীরা। জামালপুর বাইপাসের কাছে রবীন্দ্রনাথের পূর্ণবয়ন মূর্তিতে মাল্যদান করেন বিধায়ক সহ অন্যান্যরা। র্যালিটি পুলমাথায় এসে নজরুল ইসলামের মূর্তি মাল্যদান করে ব্লক অফিসে শেষ হয়। সেখানে বিবেকানন্দ ও এপিজে আব্দুল কালামের মূর্তিতে মাল্যদান করে ছোট্ট একটি অনুষ্ঠান করা হয়। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে সুন্দর এই অনুষ্ঠান দেখতে রাস্তার দুপাশে অনেক মানুষ জমায়েত হন। এই বিষয়ে মেহমুদ খান সাংবাদিককে কি বললেন, জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
আজকে আমাদের রবীন্দ্রনাথের আজকে যে রবীন্দ্র জয়ন্তী, আজকে সেই ক্ষেত্রে আমরা একটা র্যালি বার করেছি। আমাদের স্কুলের ছেলেমেয়েরা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের আমাদের মেম্বার এবং বিডিও সাহেব, এমএলএ, সহসভাপতি এবং গার্জেনরা প্রত্যেককে নিয়ে আজকে যে রবীন্দ্র জয়ন্তী আজকে পালন করা হলো। র্যালিতে গিয়ে আমরা প্রথমে রবীন্দ্রনাথের আমরা মূর্তিতে মাল্যদান করলাম, তারপরে নজরুলের আমরা মাল্যদান করলাম। এখান থেকে বিবেকানন্দ আছে, এপিজে আব্দুল কালাম, এদেরকে আমরা গিয়ে যেটুকু সম্মান দেওয়ার আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা আজকে তা প্রণাম জানাই। এবং ওই রামকৃষ্ণ বিদ্যানিকেতন, ওখানে আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষকরা তারা এ করেছেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রত্যেককে আজকের দিনে শুভেচ্ছা জানাই। আমরা যেন সকলেই শান্তিপূর্ণভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় রাখতে পারি।
দেখলাম আজকের দিনটাকে একটা অন্যভাবে পালন, রাস্তার সামনে যেমন মাল্যদান করলেন রবীন্দ্রনাথের গলায়, তার সাথে সাথে রাস্তাতেই দেখলাম যে ছাত্রছাত্রীরা নৃত্য পরিবেশন করলো, কি বলবেন?
দেখুন, এইটা তো আমাদের বাংলার কৃষ্টি কালচার, এখানে আমাদের সকলেই যে আমরা যে ছেলেমেয়েরা আমাদের যে শিক্ষার জায়গাটা, যে আমাদের সার্বিক পশ্চিমবাংলায় সব রকম বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম, আমাদের নৃত্য থেকে শুরু করে সব রকম আমরা এটা করি। অত্যন্ত ভালো লাগলো। আমরা যেন সকলে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পারি, প্রত্যেকটা মনীষীকে যেন আমরা তাদেরকে সম্মান জানাতে পারি।